নাবালেগের জবাইকৃত পশুর হুকুম কি? কাদিয়ানীদের জবাইকৃত পশুর গোশত খাওয়া হালাল হবে কিনা? পশু জবাইয়ের সময় মাথা দেহ থেকে আলাদা হয়ে গেলে সেই পশুর গোশত খাওয়া কি হারাম? জাহিদ আলী জানতে চেয়েছেন যে নাবালেগের জবাইকৃত পশুর হুকুম কি? নাবালেগ ব্যক্তি যদি এমন হয় যে সে সব কিছু বুঝে, সে জবাই করলে তার গোশত খাওয়া হালাল হবে, কোনো সমস্যা নেই। দুই নম্বর প্রশ্ন করেছেন যে কাদিয়ানীদের জবাইকৃত পশুর গোশত খাওয়া হালাল হবে কিনা? কাদিয়ানীদের জবাইকৃত গোশত খাওয়া সর্বত্রভাবে এটা হারাম। সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদেরকে মুরতাদ বলা হয়েছে, আর মুরতাদদের জবাইকৃত প্রাণী খাওয়া কোনো মতেই বৈধ নয়। সাজেদা আক্তার জানতে চেয়েছেন যে পশু জবাইয়ের সময় মাথা থেকে দেহ আলাদা হয়ে গেলে সেই প্রাণীর গোশত খাওয়া কি হারাম? জবাইয়ের সময় মাথা থেকে দেহ আলাদা হয়ে গেলে সেই প্রাণীর গোশত খাওয়া হালাল হবে, কোনো সমস্যা নেই। তবে যিনি জবাই করবেন তার জন্য উচিত হচ্ছে সতর্কতার সাথে জবাই করা, যাতে এমন করে না হয় সামনে থেকে।